আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের কারখানার জিআই তারের বেড়ার 4 ইঞ্চি ফাঁকা। এটা 4 ইঞ্চি ফাঁকার বান্ডিলটা 100 ফিটের বান্ডিল। এটা আপনি দেখেন, এটা এখান থেকে এখানে 4 ইঞ্চি ফাঁকা আছে, 4 ফিট উচ্চতা এবং 12 নম্বর তার। এই জিআই তারের বেড়াগুলো আপনি বাড়ির আঙিনা, তারপর এই ছাগলের খামার, তারপর ড্রাগন বাগানের খামার, বড়ইয়ের বাগান, তারপরে আপনার বই ঘেরাও, কবরস্থান ঘেরাও, এসব কাজে ব্যবহার করতে পারেন। এই জিআই তারের বেড়াগুলো আপনার 4 ফিট হাইট হবে, 5 ফিট হাইট হবে, 6 ফিট হাইট হবে, আপনারা যে সাইজ নেবেন বানিয়ে দেওয়া যাবে। আর আমাদের এই জিআই তারের বেড়াগুলো আমরা নিজেরাই নিজস্ব কারখানায় তৈরি করি, দক্ষ কারিগর দ্বারা। আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের এই জিআই তারের বেড়াগুলা নিতে পারবেন, শুধুমাত্র কুরিয়ার খরচ পাঠাবেন, তাহলে আপনার ঠিকানায় জিআই তারের বেড়াগুলা পাঠিয়ে দেব। আমাদের এই জিআই তারের বেড়াগুলা, এই যে মাথাগুলা দেখেন, এই মাথাগুলা পেঁচানো থাকবে, দুই সাইডে পেঁচানো থাকবে মাথাগুলা, এবং আমরা মেশিনের মাধ্যমে কারখানায় পেঁচিয়ে দিব। এতে সুবিধা কি, কাটা তারের মতো চোখা থাকবে এবং জিআই তারের বেড়াগুলো টেকসই থাকবে, নষ্ট হবে না। আর আমাদের এই জিআই তারের বেড়াগুলা গ্যালভানাইজিং করা এবং এগুলা 15 বছর মরিচা ধরবে না, 30 বছর থেকে 40 বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আরও সুবিধা হলো, এই জিআই তারের বেড়াগুলো যখন আপনাদের প্রজেক্ট শেষ হয়ে যাবে, এই জিআই তারের বেড়াগুলো আবার পুনরায় ব্যবহার করতে পারবেন এবং পুনরায় অন্য প্রজেক্টে লাগাইতে পারবেন। অতএব আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই জিআই তারের বেড়াগুলো নিতে পারবেন নিঃসন্দেহে।